মুহূর্তে সব কোথায় বড়ো খবর আপনারা জানেন যে দু হাজার একুশে ভাঙরবাসীরা তারা নসাদকে দু হাজার একুশে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে আপনারা জানেন আবার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার কিন্তু বিধানসভা ভোট কিন্তু লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু ভাঙরবাসীরা বলছে নসাদকে যেভাবে আমরা জিতিয়েছি সেভাবে আবার আমরা নসাদকে ফুলের মালা দিয়ে আবার তাকে আমরা জিতাবো বিধানসভাতে আবার কিছু কিছু মানুষরা বলছে যে দু হাজার ছাব্বিশে যদি নসাদের নসাদের যারা নসাদকে যারা সাপোর্ট করে যারা জিতে আসে ও ভাঙরবাসীদের যদি কলিজাকে যদি কেটে দেয় বিরোধী দল তবুও তারা দুজলকে তারা তা তারা নসাদকে জীবনে তারা ভুলতে পারবে না কেন তার কথাবার্তা তার লেনদেন তার চরিত্র মানুষের সাথে উঠা বসা তার বক্তব্য তো দুশো চোরানব্বইটির সিটের মধ্যে একটা সিট পেয়েছে সেটা হলো ভাঙরে কিন্তু আবার বিধানসভাতে দু হাজার ছাব্বিশে দুশো সিটের মধ্যে তারা ভাঙরবাসীরা বলছে যেভাবে নসাদ কামরা জিতেছে আবার জিতাবো আর আশেপাশের লোকেরা বলছে তারা যে নসাদ এমন একটা ভাঙরবাসীতে মানুষের একটা জায়গা নিয়ে ফেলেছে তাদের থেকে যদি কেটে ফেলে দেয় বিরোধী দলেরা তবু তারা নসাদকে তারা ভুলবে না নসাদকে তারা ছাড়া কাউকে ভোট দেবে না কেন ভাঙরবাসীরা একজনকে চিনেছে তার নাম হলো নসাদ তো আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে আইএসএফ দলের ওপরে যেভাবে টর্চার করছে আপনারা জানেন যে বিরোধী দল বিজেপি আরও সব ছোট দল আছে এদের টার্গেট হলো ভাই বলা বলি তো নসাদকে বাংলা থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে কিন্তু এখন দেখতে পাইছি বাংলার কম বেশি বহুত মানুষ তারা আই এসএফের চেয়ারম্যান নসাদকে চাইছে এখন বাংলার মানুষ তারা নতুন মুখ দেখতে চাইছে বাংলার ভাঙরের মা বোনেরা তারা নসাদকে চাইছে মুরব্বীরা তা বহুত রকম মানে বহুত মানে রকম দিক দিয়ে দেখা যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ভাঙরে যে শঙ্কাত মোল্লা আছে সে শৌকাত মোল্লা ওইখানে কিন্তু তৃণমূলের কর্মী আছে আর শঙ্কাত মোল্লা বলেছে দু হাজার ছাব্বিশে নসাদকে যদি তুলি তাম্পা গুটিয়ে যদি না পালাতে পালাতে পারে আর নসাদকে যদি না হারাতে পারে আমি রাজনীতির পদত্যাগ করে দেব আপনাদের মতামত কী শঙ্কাত মোল্লা ওখানে নসাদকে পরাজিত করতে পারবে না জিত জিতবে না সকাত জিতবে কে জিতবে আপনাদের মূল্যবান মতামত জানাবে কেন আমি এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে ভাঙর বাসীরা বলছে দু হাজার ছাব্বিশে যখন ভোটটা হবে ওখানে সকাত মোল্লাকে আমরা ঢুকতে দেবো না কেনা আমরা ভাইজানকে সাপোর্ট করার জন্যে আমরা ভাইজানের পাশে আমরা মেয়ে ছেলেরা দাঁড়াবো এখানে কোনো গণ্ডগোল হলি ঝাঁটা মারব এটা বিভিন্ন রকম তারা করছে কিন্তু আমি যতটা জানি যে দু হাজার ছাব্বিশে যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলাতে বহুত উন্নয়ন কাজ করেছে এমনিতে পশ্চিম বাংলার মানুষ ঋণই মমতার কাছে আপনারা জানেন কিন্তু তবু কিছু মানুষ তারা তৃণমূল তৃণমূলকে চাইছে না বেশিরভাগ তারা বিজেপির দল যেমন আইএসএফের দল ভালো করে বুঝবে বামফর সিপিএম কংগ্রেস সহসে দল কিন্তু মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় ওরা একাই একশো ওরা কাউকে জোট করবে না আপনারা জানেন লোকসভা নির্বাচনে ভোটে নসাঁশিদ্দিকি জোট ভেঙে দিয়েছিল আবার বিধানসভাতে জোট করেছে কিন্তু বলা বলি কথায় ভাঙরে কি নশা সিদ্দিকিকে পরাজিত করতে পারবে সকাল বল আপনাদের মতামত কী যেহেতু ভাই যান আপনারা ভাঙরে যারা যুবকেরা যাদের হালকা বয়স যাদের বয়স কম এরা কিন্তু সম্পূর্ণ তারা নশাদকে তারা সাপোর্ট করে তো দু হাজার ছাব্বিশে লড়াইটায় কিন্তু মারাত্মক হবে তো শকাত মোল্লা বলছি এখন নসাদকে আমি ওখানে ভাঙড় থেকে পরাজিত করব। তো নিশ্চয়ই শকাতের কিছু আশেপাশে কোনো ব্যাক কোনো অ্যাঙ্গেল আছে নাহলে নাহলে শওকাত মোল্লা তো উনি ক্যানিংয়ের ক্যানিংয়ের উনি উনি ক্যানিংয়ের ই গর্ব কিন্তু সে ক্যানিং থেকে ভাঙরের নসাদকে কিভাবে পরাজিত করবে নিশ্চয়ই কিন্তু তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়াবে আবার ফের জানি না ভাই কে দাঁড়াবে কে বলছে কাশেম সিদ্দিক কে বলছে আবার বিভিন্ন রকম কথা তারা বলছে কিন্তু জানি না কিন্তু ভাঙরবাসীদের যায় যদি কেটে দাও তবু তারা নসৎকে ভুলবে না এখন বাংলার মানুষ সাধারণ মানুষ জনগণ তারা এটাই বলছে আর আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবে কে জয়ী হবে আপনাদের মতামত আমার কাজ হলো মানুষের কাজের সত্যটা তুলে ধরো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন